لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলে মেহরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। কচুকাটা হাই স্কুল ময়দানে আয়োজিত আজকের এই চমৎকার প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি, সাত নং কচুকাটা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রব চৌধুরী সাহেব। আজকের মাহফিলে আমার আগে অত্যন্ত চমৎকারভাবে আলোচনা উপস্থাপন করেছেন মহতারাম মাওলানা কারি মোহাম্মদ আব্দুল কুদ্দুস সিদ্দিকী সাহেব, মহতারাম হাফিজ মাওলানা আরিফ আল মামুন সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ, মহতারাম সহসভাপতি জনাব তসলিম উদ্দিন সাহেব, প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ হজরত আলী সাহেব সহ অন্যান্য সম্মানিত মাহফিল কমিটির দায়িত্বশীল বৃন্দ, মেহমান বৃন্দ, উপস্থিত হজরত ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। যতদিন আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখবেন সকলকে ইমানের সাথে রাখুন, বলুন আমিন। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের আহ্বানে কোরআনের এই ময়দানে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন, যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখে হৃদয় দিলেন। এই সব নেয়ামতের মালিককে সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকা ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সুবহানাল্লাহ আদাদা খালকিহি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। প্রিয় ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুস সফের নয় নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুস সফের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন, রাসূলুল্লাহর জীবনের উদ্দেশ্য কি ছিল, সেই প্রসঙ্গে আলোচনা করেছেন। নবী মুহাম্মাদের মতো মহামানবকে পৃথিবীতে পাঠানোর পিছনে আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? যেই কাজ যত বড় হয় তার পিছনে উদ্দেশ্য হয় ততই বড়। আমাদের প্রিয় নবীর মতো মহামানব, উনার মতো সম্মানিত মানুষ পৃথিবীতে আর দ্বিতীয় জন নাই। এ মহামানবকে আল্লাহ পৃথিবীতে পাঠালেন মহা একটি উদ্দেশ্যকে সামনে নিয়ে। রাসূলের জীবন উদ্দেশ্য কি, সেটাই হলো আলোচিত আয়াতের প্রতিপাদ্য। পবিত্র কোরআন মাজিদের মোট তিনটি সূরাতে রাসূল প্রেরণের উদ্দেশ্য নিয়ে আল্লাহ কথা বলেছেন।
সূরাতুস সাফ আয়াত নাম্বার নয়, সূরাতুল ফাতহ আয়াত নাম্বার আটাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। তিনটি আয়াতে আল্লাহ তাআলা বারবার একই কথা বললেন, দুনিয়াতে কেন কোন উদ্দেশ্যে তিনি নবী মুহাম্মদকে পাঠালেন। এবার আমি আপনাদের কাছে একটু জানবো, রাসূল কেন এসেছেন সেটা উম্মতের জানা দরকার আছে না নাই? রাসূলকে মানা নফল না ফরজ? তো মানতে হলে জানতেই হবে। রাসূলকে মেনে চলা উম্মতের জন্য ফরজে আইন। রাসূলের কথা হবে উম্মতের কথা, রাসূলের কাজ হবে উম্মতের কাজ। রাসূল যা বলেছেন উম্মত তাই বলবে, কমাবেও না বাড়াবেও না। রাসূল যা করেছেন উম্মত তাই করবে। রাসূলের জীবনের লক্ষ্য যেটা, উম্মত তার নিজের জীবনের লক্ষ্য সেটাই বানাবে। রাসূলের সাথে যদি উম্মতের জীবনের মিল পাওয়া না যায়, সে প্রকৃত উম্মত নয়। আর যে ব্যক্তি প্রকৃত উম্মত হতে পারবে না, তার কপালে জান্নাত নাই। তাই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার যত উম্মত আছে সব উম্মত জান্নাতি। ইল্লা মান আবা, তবে অস্বীকারী উম্মত জান্নাত পাবে না। এই হাদিস দ্বারা বোঝা যায় উম্মতের মাঝে অস্বীকারী কিছু উম্মত আছে। আমার সব উম্মত জান্নাতি, তবে অস্বীকারী উম্মত জান্নাত পাবে না। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, অস্বীকারী উম্মত সে আবার কে? ক্বালা মান আতানি দাখালাল জান্নাত ওয়া মান আসানি ফাকাদ আবা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, যে আমি নবীকে অনুসরণ করে জীবন সাজাইছে সেই জান্নাতে ঢুকবে, যে আমি নবীকে অনুসরণ করে না তার কপালে জান্নাত নাই। তাহলে এবার হাদিস দ্বারা বোঝা যায় জান্নাতে যেতে হলে নবীকে অনুসরণ করতেই হবে। নবীকে যে অনুসরণ করবে না তার কপালে জান্নাত।